Audio Jungle. Audio Jungle.
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কোষ্ঠকাঠিন্যর সমস্যার সমাধানের জন্য আমি আজকে কয়েকটি প্রোডাক্ট নিয়ে এসেছি আপনাদের সামনে। প্রথমে দেখাই লিভোজিন জে, তারপরে আমার কাছে আছে হাইড্রাস্টিসক্যান ল্যাক্সাকিওর সিরাপ, কোষ্ঠকাঠিন্য, হজম শক্তি ও লিভারের দুর্বলতার জন্য তৈরি করছে J box and company limited, homeo Bangla, Dhaka, Bangladesh. তারপরে আছে আমার সামনে একটা ব্লিস্টার হাইড্রাস্টিসক্যান ল্যাক্সাকিওর ক্যাপসুল ফর্মেটে, তিরিশটার ক্যাপসুল, একটা বক্স, পাঁচশো মিলিগ্রাম। আর এটা কম্পোজিশন আছে active ingredients nux vomica, Hydrastis can three X, other ingredients. তো এটার দাম দামও খুব বেশি না, মাত্র একশো পঞ্চাশ টাকা দাম, তিরিশটা ক্যাপসুল আছে। তো আমি প্রথমে চলে আসি লিভোজিন জে ড্রপটাতে। এটা মূলত লিভার টনিক, লিভারের উপরে কাজ করে। এটার মূল উপাদানগুলো আছে যে অ্যালুমিনা ফাইভ এক্স, ম্যাগমিওর বারো X, Hydrastis can three X, nux vom ten X, merc sol তিরিশ, এছাড়াও আরও অন্যান্য প্রিসিয়াস কিছু হার্বস এটাতে ব্যবহার করা হয়েছে। এটা বাংলাদেশ হোমিওপ্যাথিক ফার্মাকোপি অনুযায়ী প্রস্তুত। কার্যকারিতা কোষ্ঠকাঠিন্য, পেট পরিষ্কার করে, পেটের দুর্গন্ধ, হজম শক্তির দুর্বলতা, পাকস্থলীর প্রভাব প্রভৃতি লক্ষণে এটা দ্রুত কাজ করে। এটা রেগুলার চালানোর পাশাপাশি আপনারা এই লিভোজিন জের সাথে যদি কঠিন কোষ্ঠকাঠিন্যের সমস্যা ভোগেন, সেক্ষেত্রে আপনারা হাইড্রাস্টিসক্যান সিরাপটা এটা রেগুলার ব্যবহার করবেন। এটাও একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন মেডিসিন, কোষ্ঠকাঠিন্য, হজম শক্তি এবং লিভারের দুর্বলতায় দ্রুত কার্যকর। এটা অ্যাডাল্টদের দুই চামচ দুইবার হালকা উষ্ণ গরম পানি সহ খাবেন এবং চাইল্ডদের ক্ষেত্রে এক চামচ দুইবার হালকা উষ্ণ গরম পানি দিয়ে খাইলে দ্রুত রেজাল্ট আসে। এটারও অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস আছে আপনার হাইড্রাস্টিসক্যান, নাক্স ভূমিকা এবং অন্যান্য আদার্স প্রোডাক্ট। এটাও বাংলাদেশ হোমিওপ্যাথিক ফার্মাকোপি অনুযায়ী প্রস্তুত। পাশাপাশি যাদের কোষ্ঠ একেবারেই পরিষ্কার হয় না, পায়খানা শক্ত, তাদের জন্য এটা মাঝে মধ্যে হাইড্রাস্টিসক্যান ক্যাপসুলটা রাত্রে একটা করে ক্যাপসুল হালকা উষ্ণ এক গ্লাস গরম পানি সহ খেয়ে শুয়ে পড়বেন। সকালবেলা উঠলে আপনাদের কোষ্ঠ পরিষ্কার হয়ে যাবে, পায়খানা ক্লিয়ার হয়ে যাবে। দু তিন চারবার পায়খানা যখন দেখবেন যে একেবারে পরিষ্কার হয়ে গেছে, তখন একটু পেট ভরে ঠান্ডা পানি খেয়ে দেবেন, তাহলে আপনার পায়খানাটা বন্ধ হয়ে যাবে। যদি লুজ মোশন হয় সেক্ষেত্রে হালকা একটু স্যালাইন খাবেন। আশা করি যায় আশা করা যায় যে আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা ঠিক হয়ে যাবে। এটা মাঝে মধ্যে ব্যবহার করবেন। পাশাপাশি যখন কোষ্ঠকাঠিন্য বেড়ে বেশি বেড়ে যাবে তখন এটা ব্যবহার করবেন। আর এই হাইড্রাস্টিসক্যান সিরাপ এবং লিভোজিন যে ড্রপটা, এটা রেগুলার চালাবেন। এক থেকে দুই মাস কন্টিনিউ খাইলে আশা করা যায় যে আপনাদের যে কোষ্ঠকাঠিন্যের যে সমস্যাটা আছে এটা দূর হয়ে যাবে। এটা অত্যন্ত চমৎকার মেডিসিন এবং পরীক্ষিত। আমি আমার নিজস্ব রোগীদের দিয়ে খুব ভালো রেজাল্ট পেয়েছি। আশা করি আপনারাও পাবেন, বা আপনাদের যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তারা এই প্রোডাক্ট তিনটি ব্যবহার করে দেখতে পারেন। আশা করা যায় আল্লাহ পাকের ইচ্ছা থাকলে আপনাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। আর আপনাদের এই সংক্রান্ত কোনো পরামর্শ বা কোনো কিছু জানতে ইচ্ছা হলে আপনারা ডেসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা যদি প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন, আমাদের নিজস্ব প্রতিনিধি আছে। এছাড়া যে কোনো ভালো হোমিও দোকানে আপনারা এই প্রোডাক্টগুলো অনায়াসে পেয়ে যাবেন। অত্যন্ত কার্যকরী এবং কি বলবো যে অত্যন্ত ইফেক্টিভ একটা মেডিসিন, যা আপনাদের সবার প্রয়োজন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।